Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস সিক্সের অঙ্কের ক্লাস, আর এই ক্লাসে আমি অঙ্কের নিজে করি এইট পয়েন্ট ফোরের এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তাছাড়া কী ধরনের ভিডিও পেতে যাওয়া, কোন চ্যাপ্টারের উপর, কোন পেজের উপরে বা কোন সাবজেক্টের উপরে, সেটা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। এখানে এক থেকে আছে, আমি বাজার থেকে দুশো পঞ্চাশ গ্রাম উচ্ছে, পাঁচশো গ্রাম গাজর, এক কিগ্রা লাউ কিনলাম। আমার কেনা আনাজের মোট ওজনকে কিগ্রাতে নিয়ে যাই। আচ্ছা, দুই আছে সেন্টিগ্রাম সমান ড্যাশ মিলিগ্রাম। অর্থাৎ আমরা যে এই চারটা মুখস্থ করেছিলাম, দেখো যে kilo, hecto, deca, metre, deci, centi, milli. তাহলে যদি মিটার হয় kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. যদি আমরা এটাকে গ্রামে বলি বা ভরের এককে বলি, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. যদি লিটারে বলি তাহলে kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. অর্থাৎ ওজনের ক্ষেত্রে আমরা সমস্ত মিটারগুলোকে গ্রাম করে বলবো, আর আয়তনের ক্ষেত্রে এই যে মিটারগুলোকে লিটার লিটার দিয়ে বলবো। আর যেমন কিলো কিলোগ্রাম থেকে যদি গ্রাম করতে হয় তাহলে এক দুই তিন, তিনখানা গ্যাপ, তিনখানা ধাপ এগোতে হচ্ছে, তাহলে একের পিঠে তিনটে শূন্য দিয়ে গুণ করতে হয়। ঠিক উল্টো হবে যে গ্রাম থেকে যদি কিলোগ্রাম করতে হয় তাহলে এক দুই তিন, অর্থাৎ একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে। তো এখানে দেখো, এখানে দুশো পঞ্চাশ গ্রামে আছে, পাঁচশো গ্রামে আছে, এটা আবার কি কিগ্রাতে আছে। তাহলে সব ওজনকে কিগ্রাতে নিয়ে যেতে হবে, অর্থাৎ দুশো পঞ্চাশ গ্রাম যেটা আছে এই গ্রামকে আমার কিলোগ্রামে নিয়ে যেতে হবে। তাহলে কিলোগ্রামে নিয়ে যেতে গেলে মিটারের ক্ষেত্রে মিটার না দিয়ে আমি যদি গ্রাম দিয়ে বলি তাহলে কিন্তু এই গ্রাম থেকে কিলোগ্রাম, গ্রাম থেকে কিলোগ্রামে যেতে গেলে এক দুই তিন, তিনখানা স্টেপ এগোতে হচ্ছে। তাহলে একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ দুশো পঞ্চাশকে একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করলে সেটা হবে এই গ্রামটাকে কিলোগ্রামে পরিণত করা যাবে। একে একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করলে গ্রামটাকে কিলোগ্রামে পরিণত করা যাবে। আর এখানে তো এক কিলোগ্রাম আছেই। বাজার থেকে উচ্ছে, তাহলে উচ্ছের ভর বা উচ্ছের পরিমাণ, উচ্ছের পরিমাণ আছে দুশো পঞ্চাশ গ্রাম। গ্রামকে কিলোগ্রাম করতে চাইলে দুশো পঞ্চাশকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে এক হাজার কিলোগ্রাম।
তাহলে ভাগ করলে এক একের পিঠে তিনটে শূন্য, তাহলে একটা দুটো তিনটে, তিনটে অঙ্কের আগে দশমিক হবে, শূন্য দশমিক দুই পাঁচ শূন্য কিলোগ্রাম সমান শূন্য দশমিক দুই পাঁচ, এই শূন্যটা না দিলেও চলবে। তাহলে এটা হলো উচ্ছের ভর বা উচ্ছের পরিমাণ। তারপরে আছে গাজরের পরিমাণ, গাজরের পরিমাণ সমান পাঁচশো গ্রাম। তাহলে গ্রামকে যদি কিলোগ্রাম করতে হয় একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা হলো কিলোগ্রাম। তাহলে একের পিঠে একটা দুটো তিনটে, তিনটে শূন্য আছে, তাহলে তিনটে অঙ্কের আগে দশমিক বসাতে পারবো, তাহলে এটা হলো শূন্য দশমিক, বা অন্যভাবে ভাবতে পারি শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচকে দশ দিয়ে ভাগ, তাহলে শূন্য দশমিক পাঁচ কিগ্রা বা কিলোগ্রাম। এরপরে আছে এক কিগ্রা লাউ, লাউয়ের পরিমাণ সমান এক কিলোগ্রাম। তো এখানে আছে যে আনাজের মোট ওজনকে কিগ্রাতে নিয়ে যাই, মোট ওজন, মোট ওজন এখানে আছে শূন্য দশমিক দুই পাঁচ যোগ এখানে আছে শূন্য দশমিক পাঁচ যোগ এখানে আছে এক কিলোগ্রাম। তাহলে আমি যোগ করব এখানে এক, শূন্য দশমিক পাঁচ আর শূন্য দশমিক দুই পাঁচ। তো এখানে যোগটা করে দিই এক, তারপরে শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক দুই পাঁচ। তাহলে এখানে যোগ করতে গেলে দশমিকটা এরকমভাবে বসিয়ে নিলাম, এটা হলো পাঁচ, এটা হলো সাত, এটা হলো এক, তাহলে এক দশমিক এক দশমিক সাত পাঁচ কিলোগ্রাম।
দুই দিকে আছে বাহাত্তর সেন্টিগ্রাম সমান কত মিলিগ্রাম? তাহলে আমাকে সেন্টিগ্রাম থেকে মিলিগ্রাম করতে হবে। এটা সেন্টি, এটা মিলি। সেন্টি থেকে মিলিতে যেতে গেলে একটা ঘর অর্থাৎ একের পিঠে একটা শূন্য দিয়ে গুণ করতে হবে, যেহেতু আমি ডান দিকে যাচ্ছি। বাহাত্তর সেন্টিগ্রাম সমান বাহাত্তর, তাকে একের পিঠে একটা শূন্য দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হবে মিলিগ্রাম সমান সাতশো কুড়ি মিলিগ্রাম। এরপরে তিন, তিন দিকে আছে ডেসিগ্রাম, এখানে উনসত্তর দশমিক দুই গ্রাম, ডেকাগ্রাম, হেক্টোগ্রাম, সেন্টিগ্রাম, অর্থাৎ উনসত্তর দশমিক দুই গ্রামকে ডেসিগ্রামে, ডেকাগ্রামে, হেক্টোগ্রামে এবং সেন্টিগ্রামে প্রকাশ করতে হবে। উনসত্তর দশমিক দুই গ্রাম আছে, তাহলে প্রথমে আমাকে যেতে হবে ডেসিগ্রামে। তাহলে গ্রাম থেকে ডেসিগ্রামে যেতে গেলে kilo, hecto, deca, metre, deci, gram থেকে ডেসিগ্রামে যেতে গেলে এক ঘর আবার ডান দিকে যেতে হচ্ছে, ডান দিকে গেলে গুণ করতে হয়, তাহলে ডান দিকে যেতে গেলে একের পিঠে একটা শূন্য দিয়ে গুণ করব, সমান উনসত্তর দশমিক দুই ইন্টু দশ ডেসিগ্রাম। তাহলে দশমিকটা এক ঘর ডান দিকে সরে যাবে, অর্থাৎ ছশো বিরানব্বই ডেসিগ্রাম। আচ্ছা, তারপরে এটা সমান, সমানটা এখানে দিই, উনসত্তর দশমিক দুই গ্রাম, একে তারপরে করব কি ডেকাগ্রাম। তাহলে গ্রাম থেকে ডেকাগ্রাম করতে গেলে গ্রাম থেকে ডেকাগ্রাম করতে হচ্ছে, অর্থাৎ এক ঘর বাদিকে, বাদিকে আসলে ভাগ করতে হবে, গ্রামের পরে ডেকাগ্রাম অর্থাৎ একটা একটা এক এক ঘর দূরে, তাহলে সিক্স নাইন পয়েন্ট টু একে দশ দিয়ে ভাগ করতে হবে ডেকাগ্রাম করতে গেলে ডেকাগ্রাম, তাহলে দশ দিয়ে যেহেতু ভাগ করছি তাহলে এক দশমিকটা এক ঘর বাদিকে সরে যাবে, সমান six point nine two decagram. আচ্ছা, এই six point nine sixty nine point two gram একে করবো হেক্টোগ্রাম। তাহলে হেক্টোগ্রাম করলে এখানে আছে গ্রাম, এখানে আছে হেক্টোগ্রাম, তাহলে এক ঘর দু ঘর অর্থাৎ দুটো স্টেপ এগোলে আমরা হেক্টোগ্রামে হেক্টোগ্রাম পাচ্ছি। আর যেহেতু বাদিকে যেতে হচ্ছে তাই ভাগ করতে হবে একের পিঠে একটা দুটো, একের পিঠে দুটো শূন্য দিয়ে ভাগ করতে হবে। Sixty nine point two by একের পিঠে দুটো শূন্য হেক্টোগ্রাম তাহলে দশমিকটা আর দু ঘর বাদিকে সরবে, অর্থাৎ শূন্য দশমিক ছয় নয় দুই ছিল নয়ের পরে, এখানে দু ঘর মানে দুইয়ের আগে ছিল, এখানে এক দুই অর্থাৎ ছয়ের আগে হবে। এটা হলো হেক্টোগ্রাম। এবার বাকি আছে সেন্টিগ্রাম। সিক্স পয়েন্ট এই six nine point two gram থেকে আমি সেন্টিগ্রামে যাব, অর্থাৎ দুই ঘর ডান দিকে, ডান দিকে গেলে গুণ করতে হবে এক দুই, অর্থাৎ একের পিঠে দুটো শূন্য দিয়ে। সেন্টিগ্রাম সমান, তাহলে একের পিঠে দুটো শূন্য, তাহলে দশমিকটা দুই ঘর ডান দিকে সরবে, সিক্স নাইন টু জিরো, তাহলে দশমিক ছিল এইখানে, সরে গিয়ে এখানে বসলো, দশমিকের পরে কোনো সংখ্যা নেই, তাহলে এটা হবে সেন্টিগ্রাম। এরপর চারের দাগ, বিয়াল্লিশ কিগ্রা পনেরো ডেকাগ্রাম সমান কত ডেকাগ্রাম? তাহলে কিলোগ্রাম আর ডেকাগ্রামকে ডেকাগ্রামে পরিণত করতে হবে। বিয়াল্লিশ কিগ্রা পনেরো ডেকাগ্রাম সমান বিয়াল্লিশ কিগ্রা প্লাস পনেরো ডেকাগ্রাম। তাহলে আমাকে করতে হবে কিলোগ্রাম থেকে ডেকাগ্রামে, এটা কিলো হেক্টর ডেকা, কিলো থেকে ডেকাতে যেতে গেলে ডান দিকে যাচ্ছি, তাহলে গুণ করব এক ঘর দু ঘর, অর্থাৎ একের পিঠে দুটো শূন্য দিয়ে গুণ করব। তাহলে বিয়াল্লিশ ইন্টু একের পিঠে দুটো শূন্য ডেকাগ্রাম প্লাস পনেরো ডেকাগ্রাম সমান বিয়াল্লিশকে একশো দিয়ে গুণ করলে বিয়াল্লিশের ডান দিকে দুখানা শূন্য হবে, ডেকাগ্রাম প্লাস পনেরো ডেকাগ্রাম। তাহলে বিয়াল্লিশশো অর্থাৎ চার হাজার দুশো, তার সাথে পনেরো যোগ করতে হবে, সমান চার দুই এক পাঁচ ডেকাগ্রাম।
এরপরে পাঁচ, পাঁচ আছে আমি দু লিটার দুধ কিনেছি, কত কিলো লিটার দুধ কিনলাম হিসাব করি। দু লিটার দুধ কিনেছি, তাহলে কত কিলো লিটার? এখানে দুই লিটার সমান দুই ভাজক, অর্থাৎ আমার লিটার থেকে কিলো লিটারে যেতে হবে। এখানে kilo hecto deca litre deci centi milli, অর্থাৎ লিটার থেকে কিলো লিটার, অর্থাৎ এখানে আসতে হবে। এটা মিটার গ্রাম, এবার যদি এটা আয়তন এককের ক্ষেত্রে এটা লিটার হবে, আর যখন লিটার বলবো তখন এই সবগুলোকে লিটার লিটার বলতে হবে। লিটার থেকে কিলো লিটারে যাচ্ছি, তাহলে বাঁ দিকে গেলে ভাগ করতে হয়, এখানে এক দুই তিন, তিন ঘর এগোতে হবে, তাহলে কি, তাহলে একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে এই দুইকে। তো এখানে দুই লিটার সমান দুই বাই একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ কিলো লিটার, তাহলে দশমিকটা তিন ঘর, বা আমরা অন্যভাবে বলতে পারি যে একের পিঠে এক দুই তিনখানা শূন্য দিয়ে ভাগ করছি, তাহলে দশমিকের পরে তিনখানা অঙ্ক থাকবে, বা দশমিকটা তিন ঘর বাঁদিকে সরবে। তাহলে এখানে দশমিক নেই মানে দুইয়ের পরে দশমিক ভাবতে হতো, তো তিন ঘর সরলে এক দুই তিন এখানে হলো। চার দশমিক নয় এক কিলোলিটারকে সেন্টিলিটারে নিয়ে যায়, চার দশমিক নয় এক কিলোলিটার, তাহলে কিলো থেকে সেন্টি, এটা কিলো এটা সেন্টি, তাহলে এখান থেকে এই পর্যন্ত কটা গ্যাপ দেখি, এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা গ্যাপ আছে, ডান দিকে এগোচ্ছি তাহলে গুণ করতে হবে, তাহলে একের পিঠে পাঁচটা শূন্য দিয়ে গুণ করতে হবে, চার দশমিক নয় এক ইন্টু একের পিঠে পাঁচটা শূন্য, তো সেন্টিলিটার। তো গুণটা দেখো এই দশমিক নেই মনে করলে এটা হবে চার নয় এক, তার পিঠে পাঁচখানা শূন্য সেন্টিলিটার। এবার যেহেতু দশমিকের পরে দুটো অঙ্ক ছিল তাহলে এখানে দশমিক বসাবো, তারপরে যেন দুটো অঙ্ক থাকে, তাহলে এটা হলো four nine one zero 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 centilitre.
বা অন্যভাবে বলা যায় যে একের পিঠে পাঁচটা শূন্য দিয়ে গুণ করেছি, তাহলে দশমিক সংখ্যাটা পাঁচ ঘর ডান দিকে সরবে। এখানে নয়ের আগে ছিল, এখানে ছিল, তাহলে সরেছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পরে গিয়ে দশমিক হলো, পাঁচটা অঙ্ক পরে গিয়ে দশমিক হলো। তাহলে এটা এভাবে গুণের আকারেও বলা যায় বা দশমিকের দশমিক সরে গেল সেই হিসাবেও বলা যায়। এরপরে সাত, পাঁচ লিটার নয় সেন্টিলিটারকে সেন্টিলিটারে নিয়ে যাই, তাহলে পাঁচ লিটার নয় সেন্টিলিটার সমান এখানে পাঁচ লিটার প্লাস নয় সেন্টিলিটার সমান পাঁচ লিটারকে সেন্টিলিটার করতে হবে, তাহলে লিটার ডেসিলিটার সেন্টিলিটার অর্থাৎ দুই ঘর, তাহলে একের পিঠে দুটো শূন্য দিয়ে যেহেতু এখান থেকে ডান দিকে এগুচ্ছি তাহলে গুণ করব, তাহলে পাঁচ ইন্টু একের পিঠে দুটো শূন্য, এটা হবে লিটার না সেন্টিলিটার, আর এদিকে নয় সেন্টিলিটার আছে, লিটার প্লাস নয় সেন্টিলিটার সমান পাঁচশো সেন্টিলিটার প্লাস নয় সেন্টিলিটার সমান পাঁচশো নয় সেন্টিলিটার, এ দুটো যোগ করলে পাঁচশো নয় হবে। এরপরে আটের দাগ, গোপালদার চায়ের দোকানে রোজ পঞ্চান্ন লিটার দুধ লাগে, এক সপ্তাহে গোপালদা কত লিটার দুধ নেন হিসাব করি। তাহলে রোজ এক সপ্তাহে কত কিলো লিটার দুধ নেন? পঞ্চান্ন লিটার দুধ রোজ দরকার হয়, তাহলে এক সপ্তাহে হবে, এক সপ্তাহ মানে সাত দিন, তাহলে পঞ্চান্নের সাথে সাত গুণ করতে হবে, তাহলে মোট এক সপ্তাহে কত দুধ লাগে সেটা লিটারে বেরোবে। তাহলে একদিনে তাহলে গোপালদা চায়ের দোকানে রোজ পঞ্চান্ন লিটার দুধ লাগে, একদিনে দুধ লাগে সমান পঞ্চান্ন লিটার। তাহলে সাত দিনে, সাত দিনে এক সপ্তাহ হয়, সাত দিনে দুধ লাগে সমান পঞ্চান্ন ইন্টু সাত লিটার, পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ সমান তিনশো পঁচাশি লিটার। এখন লিটারকে যদি কিলো লিটার করতে হয়, লিটারকে কিলো লিটার কিলো লিটার করব, এখানে আছে লিটার, এখান থেকে কিলো লিটার করতে হবে, অর্থাৎ আমাকে বাদিকে যেতে হবে, বাদিকে যেতে ভাগ করতে হবে। লিটার থেকে কিলো লিটার করলে এক দুই তিন, তিনখানা ধাপ এগোতে হবে, তাহলে একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে। তিনশো পঁচাশি বাই একের পিঠে তিনটে শূন্য দিলাম, এখানে লিখব কিলো লিটার, কিলো লিটার, তাহলে একের পিঠে তিনখানা শূন্য, তাহলে দশমিক তিন, তিনটি সংখ্যার আগে হবে, বা শূন্য দশমিক তিন আট পাঁচ, অর্থাৎ দশমিক এমন জায়গায় বসাতে হবে যার ডান দিকে তিনখানা অঙ্ক থাকবে, এখানে যেহেতু একের পিঠে তিনটে শূন্য আছে, কিলো লিটার। এরপরে নয় আছে, সাত লিটার সমান ড্যাশ ডেকা লিটার, সাত লিটার সমান আমার লিটার থেকে ডেকা লিটারে, ডেকা লিটার নিয়ে যেতে হবে, এখানে লিটার, এটা ডেকা লিটার, অর্থাৎ বাদিকে এক ঘর, তাহলে বাদিকে গেলে করতে হবে ভাগ, এক ঘর মানে একের পিঠে একটা শূন্য দিয়ে, তাহলে সাত বাই একের পিঠে একটা শূন্য, এটা হলো ডেকা লিটার সমান একটা সংখ্যার আগে দশমিক হবে শূন্য দশমিক সাত ডেকা লিটার। এরপরে দশ, দশ আছে তেইশ দশমিক নয় ছয় ডেসিলিটার, ডেসিলিটার থেকে ডেকালিটারে নিয়ে যেতে হবে।
ডেসিলিটার থেকে ডেকালিটার, তাহলে এটা হলো ডেসিলিটার আর এটা হলো ডেকালিটার। তাহলে ডেসিলিটার থেকে ডেকালিটার অর্থাৎ বাঁদিকে আসতে হবে এক ঘর দুই ঘর, বাঁদিকে আসলে ভাগ করতে হয়, আর যেহেতু দুই ঘর সেহেতু একের পিঠে দুটো শূন্য দিতে হবে, সমান দুই তিন পয়েন্ট নাইন সিক্স বাই একের পিঠে দুটো শূন্য ভাগ, এটা হলো ডেকালিটার। তাহলে দশমিকটা দু ঘর বাঁদিকে সরবে, তাহলে এটা হলো তেইশ নয় ছয়, দশমিক এখানে ছিল দু ঘর সরলে এখানে চলে আসবে, অর্থাৎ শূন্য দশমিক দুই তিন নয় ছয়, এটা ডেকালিটার। এরপর এগারো, এগারো আছে চার দশমিক শূন্য সাত লিটার, এখান থেকে মিলিলিটারে আনতে হবে, মিলিলিটার, লিটার থেকে মিলিলিটারে যেতে হবে। এখানে আছে লিটার, এটা মিলিলিটার, তাহলে ডান দিকে গেলে গুণ করতে হয় এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে একের পিঠে তিনটি শূন্য দিয়ে গুণ, সমান four point zero seven into millilitre. তো দশমিক নেই মনে করলে চার শূন্য সাত, তার ডান দিকে তিনখানা শূন্য, দশমিকের পরে দুটো অঙ্ক ছিল, তাহলে এখানে দশমিক বসাবো, ডান দিকে দুটো অঙ্কই আছে, তাহলে এটা হলো four zero seven zero, four zero seven zero millilitre. এরপরে তেরো, এই বারো, বারোতে আছে তেষট্টি হেক্টোলিটার সমান কত ডেসিলিটার আর এত লিটার সমান কত মিলিলিটার। তেষট্টি হেক্টোলিটার, এখান থেকে আমাকে ডেসিলিটারে নিয়ে যেতে হবে, তাহলে এখানে আছে এটা hecto, deca, metre, deci. Hecto থেকে ডেসিতে যেতে হবে, ডান দিকে যাচ্ছি, তাহলে গুণ করতে হবে। আর এখানে এক দুই তিন, তিন ঘর, হেক্টো থেকে ডেসি এক দুই তিন, তিন ঘর, তাহলে একের পিঠে তিনটে শূন্য দিয়ে গুণ, হেক্টো লিটার। তাহলে এই গুণগুলো খুব সোজা, তেষট্টি একে তেষট্টি, ডান দিকে তিনখানা শূন্য, হেক্টো হেক্টোলিটার। এরপরে তিন, তিনে আছে দুই এক দুই তিন দশমিক পাঁচ ছয় সাত লিটার, লিটার থেকে আমাকে মিলি লিটারে যেতে হবে। তো এখানে আছে লিটার, এখানে আছে মিলিলিটার, তাহলে এক দুই তিন, তিন ঘর এগোতে হবে, আর এটা ডান দিকে গেলে গুণ করতে হয়, তো এটা হবে দুই এক দুই তিন দশমিক পাঁচ ছয় সাত ইন্টু একের পিঠে তিনখানা শূন্য মিলিলিটার সমান, তাহলে দশমিক নেই মনে করলে দুই এক দুই তিন পাঁচ ছয় সাত, এক দিয়ে গুণ করলে এটাই হয়, ডান দিকে তিনখানা শূন্য। তাহলে দশমিকের পরে এক দুই তিনটে অঙ্ক ছিল, তাহলে তিনটে অঙ্কের আগে দশমিক বসাতে হবে, তো এত মিলিলিটার। তো দশমিকের পরে কেবল শূন্যই আছে, তাহলে শূন্য না রাখলেও চলবে। এক দুই এক দুই তিন পাঁচ ছয় সাত মিলিলিটার। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।